৪৮ তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্নের সমাধান। ফররুখ আহমদ সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? ১৯৪৪ সালে। ৩ নম্বর উত্তর। যে আলোতে কুমুদ ফোটে এক কথা কি বলে? কুমুদি। খ নম্বর উত্তর। কোন শব্দের দীর্ঘ স্বরধ্বনি রয়েছে? লাউ। ৩ নম্বর প্রশ্ন উত্তর। প্রত্যয় গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা। ক নম্বর উত্তর। তিনি কথা বলেন না বাক্যে অস্তিবাচক রূপ কি হবে? তিনি চুপ করে থাকেন। ৪ নম্বর উত্তর। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? ৬টি। খ নম্বর উত্তর। শুদ্ধ বাক্য কোনটি? সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। ৪ নম্বর উত্তর। ইউসুফ জোলেখা কবি শাহ মোহাম্মদ শৌকের জন্ম কোথায়? চট্টগ্রামে। ৪ নম্বর উত্তর। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে। খ নম্বর উত্তর। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি হবে? বাংলা পরিভাষা হবে স্বচ্ছতা। ৩ নম্বর উত্তর। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। ৩ নম্বর উত্তর। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? পদ। খ নম্বর উত্তর। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? ছমছম। ক নম্বর উত্তর। আজ চারিদিন হতে ধনিক বণিক শোষণকারীর জাত, ও ভাই জোকের মতো শুষছে রক্ত কাটছে থালার ভাত। কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। কোন বানানটি সুপ্রমিত? পশ্চাৎভূমি, অর্থাৎ ৩ নম্বর উত্তর। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণে ব্যাকরণের কোন অংশ অন্তর্ভুক্ত করা যায়? এটা উপসর্গ অন্তর্ভুক্ত করা যায়। খ নম্বর উত্তর। কোনটি বিশেষণ? কোনটি বিশেষণ? সৎ। ক নম্বর উত্তর। ছড়ার ছন্দকে কি বলে? স্বরবৃত্ত। ক নম্বর উত্তর। ইসমাইল হোসেন সিরাজী কোন কাব্যের বাজেয়াপ্ত করা হয়? অনল প্রবাহ। ক নম্বর উত্তর। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। ক নম্বর উত্তর। বাংলাতে কে কত পেলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী অংশগুলা, অন্য অন্য যে অংশগুলো আছে সেই অংশগুলোর সমাধান পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।